ও যুবক, ও আমার মুরব্বি বাপ, আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর হযরত আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি বাড়িতে চলে আসবেন। জিয়ারত খানা শেষ হয়ে গেল, মুজাদ্দিদিয়া তরিকার নিয়ামত খানা হাসিল হয়ে গেল, বাড়িতে চলে আসবেন। দরবারে খাদেম সামনে চলে গেলেন, কাছে দেখি দাঁড়িয়ে গেলেন। আল্লাহ পাকের ওলি ও মুজাদ্দিদুজ জামান হযরত আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি এই হাদিয়াটা গ্রহণ করেন, এই হাদিয়াটা গ্রহণ করেন। আল্লাহর ওলিকে জানিয়ে দিলেন, আল্লাহর ওলিকে শুনিয়ে দিলেন, আল্লাহ পাকের ওলি ও মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ আলাইহি, এটা আমার তরফ থেকে নয়, এটা আমার পক্ষ থেকে নয়, আল্লাহর ওলি মুজাদ্দিদিয়া তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুকী সিরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে জানিয়ে দিলেন, খবরের মধ্যে জানিয়ে দিলেন, ও দরবারের খাদেম এই জামানার মুজাদ্দিদ মাওলানা আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি আমার দরবারে এসেছে বাবা, আমার দরবারে এসেছে বাবা, আমার তরফ থেকে এই হাদিয়া খানাম তানাকে দিয়ে দাও বাবা। হুজুর আমাকে স্বপ্নে বলেছে, হুজুর আমাকে কবে বলেছে, এটা আমার তরফ থেকে নয়, এটা হলো আল্লাহর ওলি মুজাদ্দিদিয়া তরিকার ইমামের পক্ষ থেকে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দাদা হুজুর কেবলা তিনি যে মুজাদ্দিদ 100 বছর এখনো হয়নি, বাকি আছে। তেনার যে 100 বছর হয়ে গেলে মুজাদ্দিদ যে এখানে আসবে ওরকম কোনো ব্যাপার নয়, যেখানের জন্য প্রয়োজন হবে আল্লাহ পাক সেখানে পাঠাবেন। এমন একটা সময় দাদা পীর কেবলা এসেছিলেন, সেই সময়টা এই সমাজ শিরক বেদাত ওয়াহিয়াতির মধ্যে ডুবেছিল। নামাজ পড়তো না মানুষ, নামাজ পড়তো না, গুমরাহির মধ্যে চলে গিয়েছিল। ওই যুগ সমাজটাকে সংস্কার করার জন্য আল্লাহ আমার আপনার পীর মুর্শিদকে এই জমিন আল্লাহ পাঠালেন মুজাদ্দিদের দায়িত্ব দিয়ে। জোরে বলে। দাদা হুজুরের আগের মুজাদ্দিদ যিনি ছিলেন তিনি এই ফুরফুরা শরীফে এসেছিলেন, যেখানের জন্য প্রয়োজন ছিল আল্লাহ সেখানে পাঠিয়েছেন। দাদা হুজুরের পরে আল্লাহ পাক জানাকে মুজাদ্দিদের দায়িত্ব দেবেন। এই জমিন এখন তো প্রয়োজন না, এখন তো দ্বীনের খেদমত আহলে সুন্নাহ ওয়াল জামাআতে উলামাদের দ্বারা আল্লাহ করিয়ে নিচ্ছেন। এই জমিন কি শিরক গুমরাহির মধ্যে পুরো ডুবে গেছে? নামাজ কালাম বন্ধ, জিকির তাসবিহ বন্ধ, ইবাদত বান্দেগি বন্ধ। না না, জমিনে চলছে তো, হারাম হালাল কি মানুষ ভুলে গিয়েছে? চলছে তো। এখানে মানুষ অজ্ঞতায় ডুবে গেছে, সেইখানে আল্লাহ পাঠাবে। ইশারা ইঙ্গিতে কি বুঝাতে চাইছো?
মূর্খ মুজাদ্দিদ হয়, মূর্খ মুজাদ্দিদ হয়, মূর্খ মুজাদ্দিদ হয়। কথা বুঝতে পারেন না? দাদা হুজুর কেবলা যে মুজাদ্দিদ, খালি আল্লামা রুহুল আমিন হুজুর বলেন, তৎকালীন যুগে বিভিন্ন জায়গার উলামারা এক বাক্যে বলেছিলেন ইনি হলেন এই জামানার মুজাদ্দিদ। ইনার যে মিশন, ইনার যে কর্ম, ইনি খেদমত করে যাচ্ছেন, এটা মুজাদ্দিদেরই কাজ। এটা জোরে বলে। তৎকালীন যুগে আলিয়া মাদ্রাসা বড় বড় মুহাদ্দিস, মুস্তাহিদ, ফকিহ তৎকালীন যুগে বলেছিলেন ফুরফুরা আবু বকর সিদ্দিকী উনি হলেন এই জামানার মুজাদ্দিদ। জোরে বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকে স্বপ্নের মধ্যে দেখেছে, নবী পাক বলে দিচ্ছেন এই জামানার মুজাদ্দিদ আমার আবু বকর। জোরে বলে। আর জোরে বলা গেল না? জোরে বলা গেল না? একজন মূর্খ কোনোদিন মুজাদ্দিদ হয়? যুগ সংস্কারক তার দ্বারা হবে কি করে? আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ এত বড় আলেম, উনি বলেছেন আমি এত বড় বড় উলামাদের সান্নিধ্য নিয়েছি, আমি আমার পীরকে দেখেছি, আমি আমার পীরকে দেখেছি। খালি প্রশ্ন জিজ্ঞাসা করার সময় লাগতো, আমার পীর তার উত্তর সঙ্গে সঙ্গে দিয়ে দিতেন। এত বড় আলেম আল্লাহ আমার পীরকে করেছেন। জোরে বলে। বললেন আলহামদুলিল্লাহ। খবরদার যাত্রার কথায় হই হই করবেন না, এটা চলাফেরা যদি ভুল হয় এটার থেকে দূরে থাকে। দাদা হুজুরকে ছেড়ে দিচ্ছেন, আল্লাহর ওলিদের ভুল বুঝছেন, আহলে সুন্নাহ ওয়াল জামাআতের আকীদার বাইরের কথা বলছেন, এগুলি মানা যায় কি করে? কথা ভুল না ঠিক বলছি? খেদমত করেন, খেদমত করেন। গোটা বাংলা নয়, গোটা পৃথিবী জুড়ে আহলে সুন্নাহ ওয়াল জামাআতের উলামারা খেদমত করছে। আমাদের আকীদা, আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাআত গোটা পৃথিবী জুড়ে খেদমত করছে। আপনিও করেন। মাকাম, দরজা, সম্মান আল্লাহ দেবে, যেটা নয় সেটা নিয়ে কেন হই হই করে? সাধারণ সাধারণ লোকগুলোকে কেন মিথ্যার দিকে, গুমরার দিকে ঠেলে দিচ্ছে? কথা ভুল বলছি না ঠিক বলছি? মজবুত হকটাকে মজবুত করে ধরে। মুজাদ্দিদুজ জামান দাদা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ ওনাকে পীর বলে মেনেছেন, মুজাদ্দিদ বলে মেনেছেন, ওই নীতিতে মজবুত হন। আবার গোটা পৃথিবীর আলেম উলামারা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার আলেম উলামারা, তারা যখন আবার বলবে অমুক জায়গায় মুজাদ্দিদ এসেছে এই জামানা, আলহামদুলিল্লাহ, সমস্ত উলামাদের, সমস্ত ধরনের উলামারা যখন বলবে, হলে অবশ্যই মানব। কথা ঠিক না ভুল বলছি? পাঁচটা লোক কেলে ইউটিউবে তিনটে ভিডিও করে মুজাদ্দিদ হয়ে গেল। মুজাদ্দিদের খেদমত জানেন কত কিতাব লিখতে হয়? মুজাদ্দিদের খেদমত জানেন যুগ সংস্কার কিভাবে করতে হয়? তিনটে ভিডিও করে মুজাদ্দিদ হয়? পাঁচজনকে তাসাউফের শিক্ষাতে মুজাদ্দিদ হয়? কে বলল আপনাকে?
হযরতে মুজাদ্দিদ সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ তার খেদমতটা দেখেন, মুজাদ্দিদ কাকে বলে। ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, জিহাদ করেছেন। এই বাংলা জমিন থেকে জমা উঠিয়ে দিয়েছে, শরীয়তের মাসলাগুলো মুছে দিতে চেয়েছিল ইংরেজ সরকার। হযরতে মুজাদ্দিদ সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ নিজের জান আল্লাহর দ্বীনের জন্য বিলীন করে দিয়ে শহীদ হয়ে গেলেন, শহীদে বালাকোট। মুজাদ্দিদ তিনি ছিলেন, দ্বীনের জন্য জীবনটা বিলীন করেছেন। সুবহানাল্লাহ। তিনটে ফেসবুকের ভিডিও হয়ে মুজাদ্দিদ হয়ে গেল। আগলামি করো না, হকটাকে হক বলে মানবে। হযরতে মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুক সিরহিন্দি রহমাতুল্লাহ। ইদানিং দেখছি কিছু কিছু জায়গায় প্রথমে লিখছে সিদ্দিক, 5 বছর পর ওটাই হয়ে গেল কয় দীর্ঘই। প্রথমে লিখলো সিদ্দিক, 5 বারে পরে ওটাই হয়ে গেল কয় দীর্ঘই। মানে বলে বলে কি কি হলো? প্রথমে লিখলো মুজাদ্দিদিয়া, ওখান থেকে ঘুরিয়ে হয়ে গেল মুজাদ্দিদ। কথা বুঝতে পারছেন না? খালি ঠেলে বার করে দিল, হয়ে গেল। এখন করেন না এগুলো। উম্মতের মধ্যে আহলে সুন্নাহ ওয়াল জামাতের মানুষের মধ্যে দ্বিধার মধ্যে পড়ে যায়। হযরত মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুক সিরহিন্দি রহমাতুল্লাহ এত আলা মাকাম আল্লাহ হুজুরকে মিলিয়েছেন। বাদশাহ আকবর লিখেছিল দ্বীনে এলাহি, দ্বীনে এলাহি। হুজুর সাথীদের নিয়ে, খলিফাদের নিয়ে, মুরিদদের নিয়ে এর বিরোধী করলেন। হুজুর এর বিরোধী করলেন। মুজাদ্দিদিয়া তরিকার ইমাম রাহমাতুল্লাহ হুজুরকে জেলের মধ্যে বন্দী করে দিল। গভীর রাত যখন হতো আল্লাহর ওলি জেলের দরওয়াজার সামনে দাঁড়াতেন। আল্লাহ পাকের হুকুম, জেলের তালাগুলি সব অটোমেটিক খুলে যেত। জেলের বাইরে যেতেন জিকির আজগার করতে। রাত শেষ হবার আগে জেলের দরওয়াজা টপকে দাঁড়াতেন, আল্লাহ পাকের হুকুম, জেলের তালাগুলি সব অটোমেটিক আবার লেগে যেত। জোরে বললেন না? আর একটু জোরে বলা গেল না? তানা দরবারে জিয়ারত করতে গেলেন মুজাদ্দিদুজ জামান হযরত দাদা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আমাদের পীর মুর্শিদ জিয়ারত করতে গেছে। 12 থেকে 14 দিন কম বেশি হুজুর ছিলেন। মুজাদ্দিদিয়া তরিকার ফয়েজ হাসিল করলেন। মুজাদ্দিদুজ জামান আমাদের পীর মুর্শিদ চলে গেলেন। দাদা হুজুর যখন পাঞ্জাবে যেতেন, কাবুল, কান্দাহার, বাদাখশান বিভিন্ন এলাকা, বিভিন্ন দেশের লোকেরা হুজুরের দরবারে এসে অপেক্ষা করতেন, এই জামানার মুজাদ্দিদকে দেখব, তানার কাছে একটু বায়াত হব। জোরে বলে, জোরে বলা গেল না? একজন আলেম হুজুরকে স্বপ্নে দেখছেন। মুজাদ্দিদিয়া তরিকার ইমাম হুজুর বলেন, তুমি যদি এই জামানার মুজাদ্দিদকে দেখতে চাও, তুমি আমার দরবারে চলে আসো।
মুজাদ্দিদিয়া তরিকার ইমামের দরবার অনেক দিন হয়ে গেল, আবার আল্লাহ পাকের হুকুম স্বপ্ন দেখলেন। মুজাদ্দিদিয়া তরিকার ইমাম স্বপ্নে বলে, বাবা আরো কিছুদিন অপেক্ষা করো, আসলে আমি বলে দেবো। দাদা পীর সাহেব কেবলা যখন গেলে মুজাদ্দিদিয়া তরিকার ইমাম স্বপ্নে দেখা হলো আল্লাহ পাকের হুকুম, উনি বলে দিলেন এই জামানা মুজাদ্দিদ আমার দরবারে এসে গিয়েছে। জোরে বললেন না, আর একটু জোরে বলা গেল না?
আল্লাহর ওলি 12 থেকে 14 দিন ছিলেন। ও যুবক, ও আমার মুরব্বি বাপ, আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর হযরত আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি বাড়িতে চলে আসবেন। জিয়ারত খানা শেষ হয়ে গেল, মুজাদ্দিদিয়া তরিকার নিয়ামত খানা হাসিল হয়ে গেল, বাড়িতে চলে আসবেন। দরবারে খাদেম সামনে চলে গেলেন, কাছে দেখি দাঁড়িয়ে গেলেন। আল্লাহ পাকের ওলি ও মুজাদ্দিদুজ জামান হযরত আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি এই হাদিয়াটা গ্রহণ করেন, এই হাদিয়াটা গ্রহণ করেন। আল্লাহর ওলিকে জানিয়ে দিলেন, আল্লাহর ওলিকে শুনিয়ে দিলেন, আল্লাহ পাকের ওলি ও মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ আলাইহি, এটা আমার তরফ থেকে নয়, এটা আমার পক্ষ থেকে নয়, আল্লাহর ওলি মুজাদ্দিদিয়া তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুকী সিরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে জানিয়ে দিলেন, খবরের মধ্যে জানিয়ে দিলেন, ও দরবারের খাদেম এই জামানার মুজাদ্দিদ মাওলানা আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি আমার দরবারে এসেছে বাবা, আমার দরবারে এসেছে বাবা, আমার তরফ থেকে এই হাদিয়া খানাম তানাকে দিয়ে দাও বাবা। হুজুর আমাকে স্বপ্নে বলেছে, হুজুর আমাকে কমে বলেছে, এটা আমার তরফ থেকে নয়, এটা হলো আল্লাহর ওলি মুজাদ্দিদিয়া তরিকার ইমামের পক্ষ থেকে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার। বলুন আলহামদুলিল্লাহ। হুজুর এটা আমি দিইনি, হুজুর আমাকে স্বপ্নে বলেছে আপনাকে দিতে। দাদা হুজুরের মাথায় একটা টুপি পরিয়ে দিলে, টুপি খাদেম বলে হুজুর বিয়াদে মাপ চাই, যেই টুপিটা আপনার মাথায় ছিল ওটা যদি হুজুর আমাকে দিতেন। দাদা হুজুর কেবল নিজের পরনের টুপিটা মাথায় দেওয়া ব্যবহারে ওটা ওই দরবারের খাদেমকে দিয়ে দিতেন। স্বপ্নে হুজুর বলছে বাংলা জমিন থেকে এসেছেন এই জামানার মুজাদ্দিদ, আমার তরফ থেকে হাদিয়াটা ওনাকে তুমি পৌঁছে দাও। জোরে বলেন, আর জোরে বলা গেল না? সেই দাদা হুজুর কেবলা কথা বুঝলেন? একটা তিনটে ইউটিউবের ভিডিও দেখে হই হই করলে হবে না।
তার তিনটে ফেসবুকের ভিডিও থেকে হই হই করবেন না, নীতিটাকে মজবুত করে। এটার ভাষা, এটার ব্যবহার, এটার আখলাক, এটার চরিত্র যদি মনে হয় এলোমেলো, আমার থেকে দূরে থাকেন, আমার কোনো কষ্ট নাই। দাদা হুজুর মানেন আপনারা? পাঁচ হুজুর মানেন, আব্বাজান চাচাজান মুরব্বী হুজুরগুলিকে মানেন, নীতি ঠিক করেন। হাক্কানি আলেম ওলামা আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের উলামাদের ভালোবাসেন, নীতিটাকে মজবুত করেন। কথা বুঝতে পেরেছেন? সানাউল্লাহ সিদ্দিকীর মুখের দিকে তাকিয়ে কোটি কোটি মানুষ ফুরফুরা শরীফে যায় না। আল্লাহর রাসূলকে খুশি করে দাদা হুজুর কেবলাকে ভালোবেসে কোটি কোটি মানুষ আজও ফুরফুরা শরীফে যায়। জোরে বলে। ফুরফুরা শরীফের ইতিহাস নতুন নয়, 750 বছরের ইতিহাস, 750 বছরের ইতিহাস ফুরফুরা দরবার শরীফ। হযরতে হাজী মাওলানা মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ মেদিনীপুর টাউনে শুয়ে আছে, আমার দাদু, ওনার নামে মেদিনীপুর জেলা হয়েছে, মাদানী নগর বা মাদানীপুর থেকে মেদিনীপুর। হযরতে মাওলানা মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ, সুবহানাল্লাহ বললেন না? ভাইরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মুখতাসার করব। আল্লাহ পাক যদি কোনোদিন তৌফিক দেন, আল্লাহ পাক যদি কোনোদিন কবুল করেন, দেখা হবে। একটা করে গোল জামা আপনারা তৈরি করবেন, গোল জামা, গলা হবে না, গোল গলা, এই ঘন্টি, এই নেট, নিসফু সাক, হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে একটা করে গোল জামা তৈরি করবেন। জুম্মার দিন যাচ্ছেন, গোল জামা পরে মসজিদে যান। ওয়াক্তের নামাজে যাচ্ছেন, গোল জামা পরে যান। জলসা মাহফিলে বসেন, গোল জামা পরে বসেন। ফুরফুরা শরীফে যাচ্ছেন, গোল জামা পরে যান। আল্লাহ ওয়ালাদের দরবারে যাচ্ছেন, গোল জামা পরে যান। কবে হবে এগুলি বলেন আপনি আমাকে, কবে হবে? ভুল ব্যাখ্যা করবেন, আস্তাগফিরুল্লাহ। আমি কিন্তু বলিনি ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না, ভুল মানে করবেন না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা আমি বলতেও পারি না, আল্লাহ নারাজ হয়ে যাবেন। ফারা পাঞ্জাবিতেও নামাজ হবে। আপনি মানে সুন্নতের প্রতি গুরুত্বটা দিতে শেখেন। একটা করে গোল জামা তৈরি করবেন। আজমির শরীফে গিয়েছেন আপনারা? আজমির শরীফ तुम फुरफुरिया हो, फूल नहीं लेता हो, चादर नहीं चढ़ाता हो, सिजदा नहीं करता, तुम फुरफुरिया हो। जाओ जाओ बाहर जाके वहां जाके जियारत करो, तुम फुरफुरिया हो, तुम फूल नहीं लेता हो, चादर नहीं चढ़ाता हो। ওরা হাঁটা দেখে বুঝে নিচ্ছে এই ফুরফুরা শরীফের হক দরবারের হক পীরের হক মুরিদ। সুবহানাল্লাহ বলেন। বলে বলে দিলাম, মিথ্যা বলে দিলাম। তারাকার পাহাড়ে উঠলে ডাকে, ইধার आओ इधर आओ, फुरफुरिया हो फुरफुरिया, यहाँ पे बैठ जाओ। एक खानका शरीफ, एक फुरफुरा शरीफ के हजरत ने बनाया है।
जो खनका शरीफ ये जो देख रहे हैं, ये आप ही की हजरत ने हुजूर ने बनाया है, आप ही लोग के लिए बनाया है, जियारत के लिए, ज़ायरीन के लिए बनाया है। आप यहाँ पे बैठ जाइए, इत्मीनान से जियारत कीजिए, कोई डिस्टर्ब नहीं करेगा। और जाने का वक्त हम लोग को कुछ कुछ हादिया दे के जाइए। पुरपुरिया के पुरपुरिया है, इधर आइए, इधर आइए, पुरपुरिया पुरपुरिया, इधर बैठ जाइए, जियारत इधर से कीजिए। आप तो फूल नहीं लेता है, चादर नहीं चढ़ाता है। কথা বলে না, ঠিক না ভুল বলছি? নীতি ঠিক করেন। দাদা হুজুর কেবলার ইজ্জত আল্লাহ এত আলা করেছে, তার মুরিদদের দেখলো বুঝে নিচ্ছে এরা ফুলও দেয় না, চাদরও দেয় না। জোরে বলে, জোরে বলে, জোরে বলে। নীতিটাকে ঠিক করেন। হই হই করে নষ্ট করে দিলে হবে না, নষ্ট করা জিনিস এগুলি নয়। কথা বললেন আল্লাহ পাক আমাদের শুনে বলে বেশি বেশি আল্লাহ আমলে তৌফিক দান করেন। বলেন না আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ আল্লাহুম্মা।
কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সালাম পড়ে নবী সালাম।
দুটো লাইট দিয়েছে আমার।
طلع البدر علينا من ثنيات الوداع وجبت شكره علينا ما دعا لله هداي يا نبي سلام
يا رسول سلام
عليك يا حبيب سلام পড়িল আল্লাহ আর বাণী, পোহালো দুঃখের এ রজনী, হইল জগৎ নুরানি, আমেনা নয়ন ও নির্মণি, নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব। লায়েতে ঈমান যত পার কেউ না দে ও জান নে তো পার, মেহরবান রহমান নে তো পার, খলক সাম কুরবান নে তো পার, নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل على وعلى آل سيدنا।
আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, বিদায় নেব। আল্লাহ পাক তৌফিক দেখা হবে। প্রতি বছরই আমার ভাই আসেন, বড় ভাই আমাদের জানা পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ ইসহাক ভাইজান হুজুর আসেন, এবছর আসবেন।
তার আগে ফুরফুরা শরীফ থেকে আমাদের জনাব মাওলানা হাফেজ আবু বকর সিদ্দিক সাহেব তিনিও আসবেন, সামান্য আলোচনা করবেন, তারপরেই আমার ভাই এসে, বড় ভাইজান হুজুর এসে আখেরি দোয়া করবেন। কথা বুঝতে পেরেছেন? বিদায় নিয়ে যাব। ভাইরা, বাপজানেরা, যুবকেরা, মায়েরা, মেয়েরা, বোনেরা, মহিলারা ভালো হন, নীতিটাকে মজবুত করে ধরে নামাজ পড়বেন। মুরব্বী বাপেরা আছেন, বয়স্ক মায়েরা আছেন, মাগরিব বাদ 100 বার করে কলেমা শরীফে জিকির করবেন, ইশাবাদ ফজরবাদ 100 বার করে দরুদ শরীফ পড়বেন। আমার যুবক ভাইয়েরা আছেন, যুবতী বোনেরা আছেন, মাগরিব বাদ 20 বার করে কলেমা শরীফে জিকির করবেন, 20 বার। ইশাবাদ ফজরবাদ 20 বার করে দরুদ শরীফ পড়বেন। আমল করেন, কথা বুঝতে পেরেছেন? আমল করেন। ইলমে মারিফাতের নূর পাবো কি করে আমল না করলে? সকলে তেলাওয়াত করবেন, তাসবিহ পড়বেন, জিকির করবেন। আল্লাহ পাক আমাদের ইলমে মারিফাতের নূর আল্লাহ আমাদের সকলকে নসিব করবেন। বলুন সুবহানাল্লাহ, বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। চতুর্দিকে বিভিন্ন রকম ফিতনা চতুর্দিকে শুরু হয়েছে, ওগুলো তো কান দেবেন না। আস্তে আস্তে আমাদের গ্রামে দু একটা করে ঢুকছে, মজবুত হন। ফেসবুকের ভিডিও দেখে দেখে দু চারটা করে গ্রামে ঢুকছে। বন্যা ঠিক, বন্যা ঠিক, মজবুত হবে, ওগুলো কান দেবেন না। আল্লাহ পাক যদি কোনোদিন তৌফিক দেন তো ওর উপর আলোচনা করব। এলাকা থেকে দোয়া উঠে যাচ্ছে, দোয়া নামাজের পরে আর দোয়া করছে না, বললে বলছে দলিল নাই। কীর্তি দেখেছেন? কি কাজ দেখেছেন? কেউ যদি হাত তুলে দোয়া না করে নামাজের পরে, নাই করলো, নাউজুবিল্লাহ, সে কাফের না, নাই করলে। কিন্তু নাই বলে উড়িয়ে দিচ্ছেন কেন? নবী করেন, নবী করেন, কেন মিথ্যা বলছেন? আপনি জানেন আমাদের কাছে সমাজের দোয়াটাকে গুরুত্বহীন করে দিচ্ছে। আল্লাহর রাসূল বলেছেন আর দোয়া মুখুল ইবাদত, দোয়া হলো ইবাদতের মূল, ইবাদতের গোড়া। জোরে বলে, জোরে বলে। আল্লাহর রাসূল বলেছেন আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, তাকদীর মানুষের পরিবর্তন হবে না। অন্য হাদিস শরীফে এসেছে জাফউল কালাম, যে কলম দিয়ে আল্লাহ মানুষের তাকদীর লিখেছেন সেই কলমের কালিটা শুকিয়ে গিয়েছে। আত-তাকদীরু লা ইয়ারুদ্দু, মানুষের তাকদীর পরিবর্তন হবে ইল্লা ফিদ দুআ, কিন্তু দোয়ার দ্বারা আল্লাহ মানুষের তাকদীরটাকে পাল্টে দেয়। মানুষের তাকদীর আল্লাহ পাক দোয়ার দ্বারা পরিবর্তন করে দেয়। আলহামদুলিল্লাহ বলে। দোয়া করবেন আপনারা, যারা বলে দোয়া লাগে না, দোয়া করব না, ওদের দোয়ার দরকার নেই। আমরা গুনাহগারের বাচ্চা গুনাহগার, গোলামের বাচ্চা গোলাম, আমরা যে বড় গুনাহগার, ঠিক না ভুল বলছি? নামাজের পরে মনটা নরম করে খালেজ দিলে, চোখ ভরা পানিলে কার কাছে চাই, কার কাছে বলি? আল্লাহর কাছে। এতে আমার ঝগড়ার কি আছে? আপনার ভালো লাগছে না, চাইলেন না, মন চাইছে না, বললেন না, আমরা চাই। আলহামদুলিল্লাহ বলে দোয়া করবে। কথা বুঝতে পেরেছেন? দোয়া চাইবে। আল্লাহ পাক কোনোদিন সুযোগ করে দিলে এই দোয়ার উপরে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ, হাদিস শরীফ থেকে। কথা বুঝলেন? এখন ভাই আসছে, আলোচনা করবে, বিদায় নেবো। কমিটি ভাইয়েরা বলছে দোয়া করতে, আল্লাহ পাক কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ আপনি কবুল করে দেন। আল্লাহ আমার সব ভাইগুলি, সব ছেলেগুলি, যুবকগুলি কদিন ধরে মেহনত করে আল্লাহ কি কষ্ট করে আল্লাহ কি সুন্দর মাহফিল করেছে, এটাকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ আমার এই ভাইগুলোর কিসমত বড় করেন আল্লাহ, এদের হালাল মালে হালাল কামায় হালাল রুজিতে বরকত দেন আল্লাহ। কমিটি ভাইদের বাড়িতে রহমত বরকত নাজির করে দেন। যারা দান দান করেছে আল্লাহ প্রত্যেকের দানকে আপনি কবুল করেন, প্রত্যেকের বাড়িতে শান্তি দেন, প্রত্যেকের বাড়িতে আল্লাহ আপনি রহমত বরকত নাজির করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকের হালাল মালে বরকত দেন। আল্লাহ আমাদের প্রত্যেকের বাড়িতে রহমত বরকত নাজিল করে দেন। আল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেকের কিসমতকে বড় করে দেন। যে যারা আশা ভরসায় দুটো হাত তুলেছে আল্লাহ প্রত্যেকের দিলের নেক আশাকে আপনি কবুল করে দেন আল্লাহ। আল্লাহ এই এলাকায় শান্তি দান, রহমত দান, বরকত দান, উন্নতি দান আল্লাহ। আল্লাহ পাক এই এলাকায় রহমত বরকত নাজিল করে দেন আল্লাহ। আল্লাহ আমার সব যুবক ভাইগুলি আল্লাহ আমার যুবতী বোনগুলি আল্লাহ এদের নামাজি করে দেন আল্লাহ। আল্লাহ এদের নামাজি বানিয়ে দেন আল্লাহ, এদের নামাজি করে দেন আল্লাহ। আল্লাহ দয়াময় দয়া করে আমাদের প্রত্যেকের দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজকে আপনি কায়েম করিয়ে দেন আল্লাহ। অনেকে দোয়া চাওয়ার কথা বলেছেন, তাদেরও দিলেন নেক মকসুদ পুরা করে দেন আল্লাহ। আল্লাহ আমার ভাই এসেছে আলোচনা করবে, তারপর আমার বড় ভাইজান হুজুর আসবে আলোচনা দোয়া আল্লাহ আপনি কবুল করে আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়া আমার নবী পাকের নূরের কদম শরীফের ওসিলায় কবুল করে দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি কালিমা তাইয়্যিবাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার আমাকে সালাম দেন। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোটামুটি করবেন না।